আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর থানা সাতখামাইর বাজার। সাতখামাইর বাজার থেকে হাফ কিলোমিটারের কম দূরত্বে এই জায়গাটা। আমি এখন জায়গার মধ্যে আছি, জায়গার পিছন সাইডে আছি। আমি ফ্রন্ট সাইডটাও দেখাবো। এই যে পিলার দেখতেছেন, এগুলো হচ্ছে আরসিসি বাউন্ডারি পিলার টানা আছে এবং নিচে হচ্ছে যে এরকম বাউন্ডারি করা আছে ওই যে ওই কোনা পর্যন্ত এবং এই দিক দিয়ে ওই কোনা পর্যন্ত। মানে সম্পূর্ণ জমিটা হচ্ছে এরকম আরসিসি ঢালাই করা আছে, সম্পূর্ণ উঁচু জমি। এটা হচ্ছে জমির পিছন সাইড, আমি পিছন দিকে আছি এবং সামনের সাইডটা হচ্ছে এদিকে। আমি পুরা জমিটা হচ্ছে দেখাবো। তো এখানে হচ্ছে আপনার ঢাকা ময়মনসিংহ থেকে যারা আসবেন, ঢাকা থেকে যারা আসবেন তারা ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা ফ্লাইওভার পার হয়ে নামতে হবে। পল্লী বিদ্যুৎ মোড় বলে, অবদা মোড় বলে। এখানে নামলে এখান থেকে 20 টাকা সিএনজি ভাড়া সাতখামার বাজার। সাতখামার বাজার থেকে আপনি চাইলে হেঁটেও আসতে পারবেন অথবা 10 টাকা অটো ভাড়া দিয়েও আসতে পারবেন। এবং দেখুন সম্পূর্ণ জমিটা হচ্ছে চারদিকে পুরাটাই হচ্ছে আরসিসি বাউন্ডারি যে ইয়ে আছে ওরকম করা আছে। যদিও শুধু ইট দিয়ে বাউন্ডারিটা করা নাই, কিন্তু এমনিতে আপনি চাইলে জাস্ট এই যে এখান থেকে ইট বসায় উঠাইতে পারবেন। ঢালাই করা আছে আরসিসি। এবং পিছন সাইডটা হচ্ছে একটু চিপা আছে, মানে অল্প একটু সরু আছে। তো সামনের সাইডটা হচ্ছে, ফ্রন্ট সাইডটা হচ্ছে আরো বড়। তো এটা হচ্ছে আমি হচ্ছে মাঝামাঝি আছি। এটা হচ্ছে জমি, এখানে হচ্ছে ও এই পাশটা হচ্ছে আরো উঁচু। এখানে হচ্ছে যে মাটিগুলো আছে এগুলাও যদি নিয়ে এদিকে দিয়া দেন তারপরও সমান হয়ে যাবে, আরো উঁচু হয়ে যাবে। তো এটা হচ্ছে মানে জমির সাইডের একটা রাস্তা, এটা এই বাসার রাস্তা, এই রাস্তার দরকার নাই। আমরা হচ্ছে এই জমির মুখ আছে যে সামনের সাইডে যে রাস্তা আছে এটা 16 ফিটের রাস্তা, বড় রাস্তা। এই হচ্ছে জমি। যারা হচ্ছে ময়মনসিংহ থেকে আসবেন তারা হচ্ছে মাওনা চৌরাস্তা ফ্লাইওভারের আগে নামবেন, নেমে সাতখামাইর আসবেন। সাতখামাইর আসলে হেঁটেও সাতখামাইর থেকে আসতে পারবেন, অথবা অল্প একটু রাস্তা হেঁটেও আসতে পারবেন, অটো দিয়ে আসতে পারবেন, 10 টাকা ভাড়া। এই হচ্ছে অবস্থা। এখান থেকে যদি জমিটা দেখাই তাহলে এই হচ্ছে জমি। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, বিদ্যুৎ, ওয়াইফাই সকল সুবিধা আছে। এই যে বিদ্যুতের লাইন জমির সামনেই। এবং সামনে যদি রাস্তাটা দেখাই, এই হচ্ছে রাস্তা। এটা হচ্ছে কার্পেটিং হওয়ার আগে যে লাস্ট ফিনিশিংটা থাকে ওইটা হয়েছে। তো অল্প কিছুদিনের মধ্যেই কার্পেটিং রাস্তা হয়ে যাবে। এটা ১৬ ফিটের রাস্তা, বড় রাস্তা। এবং এই পাশে সীমানাটা হচ্ছে যে এটা এইখান থেকে শুরু, ওই যে ওই কাকা আছে ওইখান পর্যন্ত মুখ, মোটামুটি ১০০ ফিটের মতো মুখ আছে। এবং পুরাটা হচ্ছে যে এরকম ঢালাই দেওয়া, আরসিসির ঢালাই করা আছে। এটা হচ্ছে মুখের সাইড,
ওখানে সুদ সুদ না, মানে শত্রু তো ওখানে নাই, ওখানে আর বাল রেড়া গেছে গা, ধরে নিয়েছে, যাবি না আর কি পুলিশ দিব।
এই হচ্ছে অবস্থা। এইখান থেকে যদি জমিটা দেখাই, এই হচ্ছে জমি,
হ্যাঁ হ্যাঁ, বাল বলে আছে আপনার কথা।
সম্পূর্ণ রাস্তা লেভেল, রাস্তা লেভেল জমি।
আজকে বিকাল।
আমি হচ্ছে একটু সামনের দিকে হেঁটে যাইতেছি পাকা রাস্তাটা দেখানোর জন্য। এই রাস্তায় আপনার ট্রাক, যত ধরনের গাড়ি আছে, লরি ট্রাক, যত বড় ট্রাকই হোক সবই ঢুকবে এটার মধ্যে। তো যারা হচ্ছে জমিটা পছন্দ হয়, এখানে টোটাল জমি আছে ১৫ শতাংশ, মানে ১৫ শতাংশ থেকে একটু কম আছে। তো মানে ৮.৫ কাঠা, কাঠা অনুযায়ী ধরলে ৮.৫ কাঠা, তো ৮.৭৫ শতাংশ আর কি, সরি ১৪.৭৫ শতাংশ, তো ১৫ শতাংশ থেকে একটু কম। এই হচ্ছে, এটাকে হচ্ছে ৭১ মোড় বলে, মানে এটা হচ্ছে সাতখামাইর বাজার থেকে দেখা যায়। এটা হচ্ছে একটা চত্বর। মোটামুটি এই রাস্তাটা, যে পাকা রাস্তা দেখতেছেন, এটা মোটামুটি একটা হাইওয়ে ৩৬ ফিটের। এটা হচ্ছে ৩৬ ফিটের একটা হাইওয়ে রুট, বিশাল। ওই সামনে হচ্ছে সাতখামাইর বাজার, এবং এদিকে হচ্ছে কাওরাইদ চলে গেছে রাস্তাটা। আর আমরা হচ্ছে এদিকে যাই, এদিকে হচ্ছে জমিটা। তো সবশেষ হচ্ছে এটা, এখানে হচ্ছে জমি আছে ১৫ শতাংশ থেকে একটু কম। এখানে প্রতি শতাংশ জমি দাম পড়বে ২,৬০,০০০ টাকা। প্রতি শতাংশ জমির দাম পড়বে ২,৬০,০০০ টাকা। ১৫ শতাংশের মতো আছে। এবং এই জমিটা ব্যাংক লোন করা আছে, তার মানে হচ্ছে জমিতে কোনো ধরনের কোনো ঝামেলা নাই। ব্যাংকের লোনটা উনি শোধ করে দিবে। এবং কাগজপত্র সবকিছু ভালো আছে, খাজনা খারিজ সবকিছু ওকে আছে। যেহেতু ব্যাংকের মধ্যে লোন করা আছে, ব্যাংকের লোন করা থাকলে আপনারা জানেন যে কোনো ঝামেলা থাকে না।
জমির মালিক একজন, খাজনা খারিজ সবকিছু ওকে, যে কোনো সময় চাইলে আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো যারা হচ্ছে জমিটা পছন্দ হয় তারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এবং অন্যান্য ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক সময় দেশের বাইরে থেকে কল দেন, ধরতে পারি না, পরবর্তীতে যোগাযোগ করতে পারি না, তার জন্য আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করতে পারেন। সবশেষ আবারও বলি, এটা হচ্ছে সাতখামাইর এলাকা। এখানে জমি হচ্ছে ১৫ শতাংশ, একটু কম আছে, ১৪.৭৫ শতাংশ। প্রতি শতাংশ জমির দাম ২,৬০,০০০ টাকা মাত্র। জমিটা ভেঙে বিক্রি হবে না, একসাথে বিক্রি হবে। যারা নেবেন যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।